আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনিও যদি আমার মতো না বুঝে কোয়েল পাখি কিনেন তাহলে কোয়েল পাখি কিনে প্রতারণার শিকার হতে পারেন। তো অবশ্যই এই ভিডিওটি ফুলফুলি দেখবেন। এই ভিডিওতে আপনাদেরকে অনেক কিছু বলার চেষ্টা করব।
মানে কোয়েল পাখি পালনটা খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং কম বেশি সবাই কোয়েল পাখি সংগ্রহ করতেছে, বিশেষ করে স্টুডেন্টরাই আর কি বেশিরভাগ শখ করে কোয়েল পাখি পালন করতেছে। এখন আমার মতন যারা স্টুডেন্ট আছেন, যারা শখ করে কয়েকটা কোয়েল পাখি কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা আমি কিভাবে ধরা খাইছি, আমার সাথে কি হয়েছে, ওই ঘটনাটাই আপনাদের সাথে বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা করার একটাই উদ্দেশ্য যে আমি যে যে কারণে ধরা খাইছি, আপনারা যেন এই ধরাগুলো না খান, সেই বিষয়গুলো আর কি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব। কারণ আমার কাছে যেগুলো সমস্যা মনে হয়েছে, আপনারা যেন এগুলোর সমাধান করতে পারেন। তো আমার এক্সপিরিয়েন্সটা জাস্ট আপনাদের সাথে শেয়ার করব, তাছাড়া আর কোনো কিছুই না, আমার সাথে কি কি হয়েছে না হয়েছে। তো সেটা হচ্ছে যে এখন বর্তমানে যেহেতু কোয়েল পাখিটা খুবই জনপ্রিয়, আমরা অনেকে কোয়েল পাখি পালন করতে চাচ্ছি শখের বসে। আমরা অনেকে হাট থেকে কোয়েল পাখি সংগ্রহ করে কোয়েল পাখিটা পালন শুরু করি। তো হাট থেকে কোয়েল পাখি সংগ্রহ করলে যে সমস্যাগুলো পড়তে হয়, ওই সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করতেছি। তো অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আমি আমার কোয়েল পাখিটা পালন শুরু করেই হচ্ছে গিয়ে হাট থেকে, হ্যাঁ হাট থেকে। তো হাট থেকে মূলত হাট থেকে কোয়েল পাখি সংগ্রহ করলে সবচাইতে বেশি যে সমস্যাটায় পড়তে হয় সেটা হচ্ছে যে যদি চান ফিমেল কোয়েল পাখি আপনাকে দিয়ে দিবে মেল কোয়েল পাখি, আপনি যদি চান মেল কোয়েল পাখি আপনাকে দিয়ে দেয় ফিমেল কোয়েল পাখি। অনেকে বলতে পারেন আপনি না জেনে ভিডিও করতেছেন। না ভাই, আমি না জেনে ভিডিও করতেছি না, আমি আমার নিজের ঘটনা আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে যে আমি কিছুদিন আগে, কিছুদিন বলতে গেলে কয়েক মাস আগে প্রায় 10 পিস কোয়েল পাখি হাট থেকে কিনেছিলাম। অনেকে বলতে পারেন 10 পিস কোয়েল পাখি কিনে ভিডিও করতেছেন। ভাই, আমরা যারা স্টুডেন্ট আছি অনেকে 10 পিস কোয়েল পাখি কেনার জন্য অনেক অনেক দিন যাবত ধরে টাকা জমিয়ে কোয়েল পাখি কিনে থাকি। তো সে কারণে এই 10 পিস কোয়েল পাখিটা আমাদের জন্য অনেক কিছু। তো যারা স্টুডেন্ট আছেন তারা হয়তো বা বুঝতে পারতেছেন। তো 10 পিস কোয়েল পাখি যখন কিনি, আমরা কিন্তু ডিম পাড়ার উদ্দেশ্যেই কিনি। আমরা গিয়ে বলি আমাদেরকে 10 পিস ফিমেল কোয়েল পাখি দেন। যেহেতু কোয়েল পাখি নিজে নিজে তাদের ডিমগুলো ফুটে বাচ্চা বের করে না, তো সেই কারণে আমরা কিন্তু ডিমগুলো খাওয়ার জন্যই কিনে থাকি শখ করে, এবং বাসায় এনে আশায় বসে থাকি যে কবে আমাদের কোয়েল পাখিগুলো থেকে আমরা ডিম পাবো। বাট আপনাকে যদি ওরা ছেলে কোয়েল পাখি ধরিয়ে দেয় তাহলে কিন্তু আপনারা কোনো সময় কোয়েল পাখিগুলো থেকে ডিম পাবেন না। আমি যখন হাট থেকে আর কি কোয়েল পাখিগুলো সংগ্রহ করি, তখন ওনারা বলেছিল যে 20 থেকে 25 দিন বয়স হবে কোয়েল পাখির, এবং 20 থেকে 25 দিন বয়সী কোয়েল পাখির ছেলে মেয়েটা আর কি ঠিক মতন বোঝা যায় না। বাট তারপরও আমি বলেছিলাম আপনাদের মন মতন দেন, আমি না হয় 5 টাকা বাড়িয়ে দিব, তারপরও যদি আমাকে সবগুলো ফিমেল কোয়েল পাখি দেন। কারণ 20 থেকে 25 দিন বয়সী কোয়েল পাখি কেনার পরও বাসায় এনে ওদেরকে প্রায় আরো 20 দিনের মতন পালতে হবে, 15-20 দিনের মতন পালতে হবে, তাহলে আর কি বোঝা যাবে যে কনফার্ম হয়ে যাবে কোনটা মেল এবং কোনটা ফিমেল। যখন মেল ফিমেল হবে, মেলগুলা প্রচুর ডাকাডাকি করবে এবং ফিমেলগুলা চুপচাপ থাকবে, এবং আর কি কিছু লক্ষণ আছে, ওই লক্ষণগুলো দেখলে বোঝা যায় যে এটা মেল হয়েছে এটা এবং এটা ফিমেল হয়েছে। তো যখন আমি বাসায় এনে 15-20 দিন পালি, পালার পরে যে জিনিসটা দেখতে পাই আর কি, এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না, সেটা হচ্ছে যে প্রায় তো 10 পিস কোয়েল পাখি থেকে আমার 9 পিস কোয়েল পাখি হইছে হচ্ছে কি আপনার মেল কোয়েল পাখি। আচ্ছা বলেন, এটা কোনো কথা? 10 পিস বলছে ওরা, 10 পিসই বলছে হচ্ছে কি ওরা ফিমেল কোয়েল পাখি। এখন আমি বাসায় এনে ওদেরকে খাবার খাওয়াইছি 15 থেকে 20 দিন, এটার একটা খাবার খরচ আছে। আমরা কিন্তু ছেলে কোয়েল পাখি বড় করার উদ্দেশ্যে খাবার খরচটা করি নাই, আমরা মেয়ে কোয়েল পাখি বড় করার উদ্দেশ্যে খাবার খরচটা আমি করেছি, যেন পরবর্তীতে ওদের কাছ থেকে আমি ডিম পাই। বাট যেহেতু ছেলে কোয়েল পাখি হয়েছে, ওরা তো আর ডিম দিবে না, এটা কিন্তু একটা লস প্রজেক্ট। হ্যাঁ, তো এরকমটাই কিন্তু অনেকের সাথে হয়ে থাকে। কার কার সাথে এরকম হয়েছে অবশ্যই নিচে একটু কমেন্ট করে জানাবেন, না হলে অনেকের কাছে হয়তো বা ভালো কোয়েল পাখি পাইছেন, ওরা অন্যরকম কমেন্ট করতে পারেন। বাট আমার মনে হয় যে বেশিরভাগ যারা হাট থেকে কোয়েল পাখি কিনেন তাদের কথা কাজে আর কি মিল থাকে না। বলে ফিমেল কোয়েল পাখি বাসায় এনে পালন করলে বোঝা যায় যে বেশিরভাগই হয়ে গেছে মেল কোয়েল পাখি। এবং সবচেয়ে বড় সমস্যাটা পড়তে হয় যেটা, সেটা হচ্ছে যে কোয়েল পাখি থেকে আমরা ডিম পাড়ার জন্য যে কোয়েল পাখিগুলো কিনি, ওই কোয়েল পাখিগুলো ঠিকঠাক মতন ডিম দেয় না। তো এই হচ্ছে কি আর কি ঘটনা। তো আপনারা অবশ্যই যখন হাট থেকে কোয়েল পাখি কিনেন আর যেখান থেকে কোয়েল পাখি কিনেন না কেন, আপনাদের আশেপাশে যদি কোনো বড় ভাই থাকে যারা কোয়েল পাখি পালনে এক্সপার্ট, অনেক কিছু বুঝে জানে, তাদেরকে সাথে নিয়ে কোয়েল পাখিগুলো কিনলেন। কারণ কোয়েল পাখিগুলো আপনারা শখ করে কিনে আনবেন, বাসায় আনার পরবর্তীতে আশায় বসে থাকবেন যে কোয়েল পাখিগুলো দেখে আমরা ডিম খাবো, বাট ওরা যদি ডিম না দেয় তখন কিন্তু অনেক খারাপ লাগে, যেটা আমার সাথে হয়েছে ওইটা আপনাদের সাথে বলতেছি। তো এবং আপনাদের আশেপাশে যদি কোনো খামার থাকে সবচেয়ে বেস্ট হবে আপনারা খামার থেকে কোয়েল পাখি সংগ্রহ করেন, ওরা কি আপনাদেরকে আর কি ঠকাবে না। এই হচ্ছে কি আর কি কথা। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আমি আমার কোয়েল পাখি কেনার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে আমাদের কোয়েল পাখিগুলো দেখতেছেন, আমরা পরবর্তীতে কিছু কোয়েল পাখি আনছিলাম, ছেলে কোয়েল পাখি কেনার উদ্দেশ্যে আনছিলাম এবং আলহামদুলিল্লাহ অনেকগুলো ছেলে কোয়েল পাখি হয়েছে, আমি সন্তুষ্ট। তো দেখা হয় পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আজকের জন্য আল্লাহ হাফিজ।